যুবভারতী স্টেডিয়ামে আবারও মুখোমুখি হতে চলেছে মুম্বাই ভার্সেস mohun bagan। কথাই ছিল আইএসএল এর পক্ষ থেকে যে এই লিগ টেবিলে যাদের সব থেকে বেশি পয়েন্টস থাকবে সেখানেই কিন্তু হোম ভেনিউ হিসাবে চিহ্নিত করা হবে। তবে মুম্বাই এবং mohun bagan এই দুটো দলকে কিন্তু অ্যাডভান্টেজ দেওয়া হয়েছিল। কলকাতা এবং মুম্বাই এই দুটো জায়গায় কিন্তু মেইন শিডিউল হিসাবে মানে শিডিউলে রাখা হয়েছিল যে এই দুটো ভেনিউকেও কিন্তু ফাইনালের জন্য সিলেক্ট করা হবে। তার মধ্যে যাদের পয়েন্ট বেশি থাকবে তারাই ভাই তাদের হোম অ্যাডভান্টেজটাকে নিতে পারবে। সেখানে ভাই শিল্ড ম্যাচে mohun bagan যে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছে তাতেই হারিয়ে গেছিল মুম্বাই, এবং অন্যদিকে উড়িষ্যা ম্যাচেও সেম মুম্বাইয়ের বিরুদ্ধে যে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছিল সেটাকে কোথায় mohun bagan সমর্থকরা ছাপিয়ে গেছে। অ্যান্ড উড়িষ্যা ম্যাচে তাদের যে অ্যাটমসফিয়ার তাতে অ্যাডভান্টেজ নিয়ে এসেও উড়িষ্যাকে কিন্তু ম্যাচ হারতে হয়েছে। অন্যদিকে আরও একটা সুবিধা যেটা mohun bagan এর কাছে যথেষ্ট ভালো, অ্যান্তোনিও লোপেস হাবাসের কাছে ভালো। আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আকাশ মিশ্রা এবং ভ্যান নিফ তিনি তারা দুজন কিন্তু এই ম্যাচে থাকছেন না। ব্যাক পজিশনের জন্য আকাশ মিশ্রা, ওভারল্যাপের জন্য আকাশ মিশ্রা একটা ভালো সাবস্টিটিউট অবশ্যই থাকবে পিটার ক্র্যাকটির স্ট্র্যাটেজিতে, বাট সেটা হচ্ছে না। অন্যদিকে দাঁড়িয়ে ভ্যান নিফ তিনি কিন্তু ডিফেন্সিভ মিডিও হলেও যথেষ্ট পরিমাণে অ্যাটাকিংয়ে তার কন্ট্রিবিউশন রয়েছে, তাকেও পাচ্ছে না মুম্বাই। তো এখান থেকে দাঁড়িয়ে স্ট্র্যাটেজিক্যালি অনেকটা এগিয়ে অ্যান্তোনিও লোপেস হাবাস। তাহলে দুটো পয়েন্ট আমরা পেলাম, হোম অ্যাটমসফিয়ার যেটাতে প্রুভ করে দিয়েছে mohun bagan সমর্থকরা যে তারা চাপে ফেলে রাখতে পারে যে কোনো টিমকে। অন্যদিকে দাঁড়িয়ে এই দুটো পয়েন্টের পরে আরও একটা বড় পয়েন্ট যেটা mohun bagan কোচ অ্যান্তোনিও লোপেস হাবাসের হাতে এসছে, সেটা কিন্তু সাহাল আব্দুল সামাদ ব্যাক করেছেন চোট থেকে, গোল করেছেন, দলকে গুরুত্বপূর্ণ জয় দিয়ে ফাইনালে তুলে এনেছেন। সেখান থেকে দাঁড়িয়ে অধিনায়ক শুভাশিস বোসের যে বক্তব্যটা যে ভাই ছাংতে ভেরি গুড প্লেয়ার, কিন্তু আমি ভাই ওকে আটকে নিজেকে প্রুভ করবই, এবং এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে আরও দুটো জায়গায়। সেই দুটো জায়গা, প্রথম কথা দিমিত্রি পেত্রাতস এবং ছাংতে। দিমিত্রি পেত্রাতসের কিন্তু six seventeen plus goal contribution রয়েছে, মানে গোল আর অ্যাসিস্ট মিলিয়ে। অন্যদিকে ছাংতের ভাই সিক্সটিন প্লাস কিন্তু রয়েছে গোল কন্ট্রিবিউশন, অর্থাৎ গোল প্লাস অ্যাসিস্টে। দুর্দান্তভাবে এই দুটো প্লেয়ারকে নজরে রাখবে এবং এই দুটো প্লেয়ারের পেছনে মার্কিং বসতে চলেছে, সেটা আমরা ম্যাচেই দেখতে পারবো। তবে আরও একটা যেটা বিষয় রয়েছে সেটা হলো বিশাল কেত এবং পূর্বা লাচেনপাই দুজনের কিন্তু নটা করে ক্লিনশিট আছে, শ্রেষ্ঠ গোলকিপারের দাবিদারও কিন্তু এই ম্যাচ থেকে বেরিয়ে যাবে। তো এই ম্যাচে দুটো টিম কীভাবে স্ট্র্যাটেজিক্যালি সাজাবে? প্রথম মুম্বাইয়ের কথায় আসা যাক। মুম্বাই কিন্তু তাদের দলে পূর্বা লাচেনপা গোলকিপার হিসাবে, তিরি এবং ক্রোমা, রাহুল বেকে, মেহতাব, নগুয়েরা, জয়েশ, আপুইয়া, বিক্রম প্রতাপ সিং, পেরেরা দিয়াস, ছাংতে, এরকম একটা প্রথম একাদশ আমি এক্সপেক্ট করছি দেখতে পারবো। এবং আগামী ম্যাচে যেটা ফাইনালে mohun bagan করতে চলেছে সেখানেও সাহালকে বিকল্প রাখা হয়েছে, কারণ লাস্ট ম্যাচেও আমি কিন্তু এক্সপেক্ট করেছিলাম যে সাহাল শেষের দিকে নামবে, সেরকম করেই তোমরা বলেছিলে যে সাহালকে যদি ওখানে ঢোকানো হতো ভালো হতো ওই একাদশটা, বাট সেম বেরিয়েছিল, সাহালকে কিন্তু পরেই ঢোকানো হয়েছিল। তোমরা লক্ষ্য করেছো যে ওই যে প্রথম একাদশটা ছিল সেম প্রথম একাদশ কিন্তু আমি এই ম্যাচেও রাখতে চলেছি। তবে একটা চেঞ্জেস আমি করব, সেটা হলো সূর্যবংশীকে কিন্তু প্রথম একাদশে ঢোকাবো। তার পারফরমেন্স কিন্তু সত্যি অসাধারণ। যেমন mohun bagan এর প্রথম একাদশ আমি এক্সপেক্ট করছি বিশাল কেইথ, ভিক্টর উস্তে, আনোয়ার আলী, শুভাশিস বোস, সূর্যবংশী, থাপা, লিস্টন কোলাসো, কাউকো, মনবীর, কামিন্স, দিমি এবং সাহাল আব্দুল সামাদকে কিন্তু রিজার্ভ থেকে as a fresh player inject করে কিন্তু ম্যাচের যে রূপটা, ম্যাচের যে যেদিকে ম্যাচটা যাচ্ছে সেটা কিন্তু পুরো out of the syllabus performance সাহালের কাছ থেকে এসছিল এবং এই ম্যাচেও সেটা অ্যান্তোনিও লোপেস হাবাস করে দেখাবে। তাকে কোথাও গিয়ে পুরোপুরি অ্যাটাকিংয়ে ইউজ করতে পারে যদি সেরকম দরকার পড়ে। বাকিটা তো স্ট্র্যাটেজিক্যালি দিক থেকে Antonio Lopez Habas, Peter Crackley এরা ভেবে দেখবে। এবং আমার মনে হওয়ার ওপর আমি আমার প্রথম একাদশ জানালাম, তোমরা তোমাদের মনে হওয়ার ওপর তোমাদের প্রথম একাদশটা সাজেস্ট করো। আর অবশ্যই যেটা এই প্রথম একাদশ বা এই ম্যাচ নিয়ে তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।